এটা কেন? ঠান্ডা লেগে যাবে না। নমস্কার, আমি Pampa Vlogger। আমি কল্যাণী থেকে লাইভটা করছি। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটা। কেন? না, ব্যাস, ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটা। হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই? একটু ঝটপট যুক্ত হও, যুক্ত হও ঝটপট। Welcome to live. কি ভেন না মার। Hi hello. আচ্ছা, লাইভটা একটু লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। একটা কিস দে না। আচ্ছা, সবাই লাইভটা একটু ঝটপট ঝটপট একটু লাইক করো, ডবল টাচ করবে, দেখবে ডবল লাইক হয়ে যাবে। ওকে, ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করো, তাহলে ডবল লাইক হবে। যারা যারা লাইক করছো। কেন মা? ডান, ওকে। আচ্ছা, সবাই যারা যারা লাইভটা যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করো, একটু লাইক করো ঝটপট। আর যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওকে, আচ্ছা, all my friend, love you, love you. সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও আর ঝটপট ঝটপট লাইক করো, লাইক করো, ঝটপট ঝটপট লাইক করো। তোমরা কিন্তু কেউ লাইক করছো না, লাইভটাতে আসছো কেউ লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। একটু ঝটপট ঝটপট করে দাও, ঝটপট ঝটপট। দেখি কতজন করছো দেখি। ট্যাটুটা দেখাও, হ্যাঁ দেখাবো। আচ্ছা সন্দীপ, সন্দীপ তুমি একটু লাইভটা একটু লাইক করে দাও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য এত রাত্রে। Love you, love you. সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো, লাইভটা একটু লাইক করো। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনো সাবস্ক্রাইব করে দাও, ঝটপট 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 ঝটপট। এই হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট লাইক করো, লাইভটা একটু লাইক করো, তোমরা কিন্তু কেউ লাইক করছো না। কোথায় কোথায় গেল আমার সকল বন্ধুরা, একটু ঝটপট ঝটপট লাইক করো। কি অবস্থা, ভালো ভালো কমেন্ট করো সবাই, ওকে? আচ্ছা সবাই একটু ঝটপট ঝটপট একটু লাইক করো। হ্যালো, তোমরা কেউ লাইভটা লাইক করছো না, কেউ লাইক করছো না। ডবল স্ক্রিনে ডবল টাচ করো, ডবল টাচ করো, দেখবে ডবল লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ করো, দেখবে ডবল লাইক হয়ে যাবে, okay? Hello everyone, hello everyone, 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 কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। ঝটপট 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 কমেন্ট করো, কমেন্ট সহ লাইক সাবস্ক্রাইব। বাপ্পা বাপ্পা একটু হট করো ভিডিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো, ওকে? ঠিক আছে, তোমরা যারা যারা বাপ্পা একটু লাইভটা একটু লাইক করে দাও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে আমি একটাই কথা বলবো, সবাই একটু লাইভটা একটু লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ডবল টাচ করবে স্ক্রিনে, ডবল টাচ করবে, দেখবে ডবল লাইক হয়ে যাবে, ওকে? ডবল টাচ করো সবাই, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে, ডবল লাইক হয়ে যাবে, ডবল লাইক হয়ে যাবে, okay? Hello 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 hello, আচ্ছা তোমরা কেউ কিন্তু লাইক করছো না। হ্যালো, কোথায় গেলে সবাই, কোথায় গেলে আমার সকল বন্ধুরা কোথায়? একটু ঝটপট ঝটপট কমেন্ট রাখো, একটু ঝটপট ঝটপট কমেন্ট রাখো আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো। আচ্ছা কোথায় গেলে সবাই? উলফাল কমেন্ট কেউ করতে না, উলফাল কমেন্ট কেউ করবে না। ভালো কমেন্ট করো রিপ্লাই পাবে, খারাপ কমেন্ট করলে কেউ রিপ্লাই পাবে না। Hello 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 hello, সবাই কোথায় গেলে? ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট। হ্যালো এভরিওয়ান, কোথায় গেল? ডবল টাচ করো স্ক্রিনে, সবাই ডবল টাচ করো তো, একটু ডবল টাচ করো স্ক্রিনে, সবাই ডবল টাচ করো, ডবল লাইক হয়ে যাবে, ডবল টাচ করো। মিস কি লিখেছে? মিস তোমার ফিগারটা খুব সুন্দর, তাই thank you. একটু লাইক করে দাও সবাই, একটু লাইক করো, লাইক করো, আমি জানি তোমরা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর ভিডিওগুলো তো অবশ্যই দেখবে। সবাই ঝটপট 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 করো, ঝটপট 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 ঝটপট। তোমার ফিগারটা খুব সুন্দর লাগতেছে, তোমার কি বডিটা খুব সুন্দর, তাই thank you. কি MST Rafiq. আচ্ছা লাইভটা লাইক করোনি কিন্তু, হ্যাঁ একটু লাইক করো। সবাইকে বলছি একটাই কথা, সবাই লাইভটা একটু ঝটপট ঝটপট লাইক করো, লাইক করো। অন্তত পক্ষে আমি এখন 20টা লাইক দেখতে চাই, 20টা লাইক কোথায় গেল? সবাই ঝটপট ঝটপট লাইক করো লাইভটা। কেউ কিন্তু লাইভটা লাইক করছো না। হ্যাঁ, লাইভটা যতক্ষণ না লাইক করছো ততক্ষণ ধামাকা লাইভ চলবে না। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, উড়াধুরা কমেন্ট করো, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। সন্দীপ, সন্দীপ কি উলফল কমেন্ট কেন করছো তুমি? ভালো কমেন্ট করো। তোমার ফিগারটা খুব সুন্দর লাগতেছে বৌদি, তোমার নাইটিটা আরো সুন্দর লাগতেছে, তাই তাই সুন্দর লাগতেছে। একটু সুন্দর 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 করে একটু লাইক করো, সবাই লাইক করো। সবাইকে একটা কথা বলো, স্ক্রিনে সবাই ডবল টাচ করো, ডবল ডবল লাইক হবে। স্ক্রিনে সবাই ডবল টাচ করো, ওকে? তাহলে দুবার করে লাইক হবে। আর সবাই একটু ইসে করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু অবশ্যই কমেন্ট করবে। আর আমার সকল বন্ধুরা কেমন আছো বলো? এত রাতে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। লাইক করে আবার লাইক তুলে নিচ্ছ তোমরা কেন গো, এরকম করছো কেন? Hello everyone everyone everyone, কে কোথা থেকে লাইভটা দেখছো? হ্যালো হ্যালো, লাইক করো সবাই, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব না করলে তোমরা ভিডিও দেখতে পারবে না। ওকে, হ্যালো, কোথায় গেলে সবাই, কোথায় গেলে? হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট লাইক করো, ঝটপট ঝটপট লাইক করো। কেউ লাইকই করছো না, আমি লাইক দেখতে পাচ্ছি না কিন্তু কাউ। দেখাও সময় লাগবে মানে বুঝলাম না। এস কে, এস কে একটু লাইক করে দাও লাইভটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কি এস কে স্যারিজ নাকি স্যারিজ নাকি যেন একটা নাম লাগা যায়। কি দাঁড়াও আরেকবার দেখি, হতে পারে।
ট্যাটু দেখাও। হ্যাঁ, ট্যাটু দেখো, এই যে ট্যাটু। তবে ভালো কমেন্ট করবে সন্দীপ, ভালো রিপ্লাই পাবে, ওকে? উলফাল কমেন্ট করবে না। আচ্ছা, সবাই একটু ঝটপট ঝটপট ডবল টাচ করো, ডবল টাচ করো স্ক্রিনে, সবাই ডবল টাচ করো, একটু ওয়াচটা বাড়াও, একটু ডবল লাইক করো। হ্যালো হ্যালো, কোথায় গেলে তোমরা? ঝটপট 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 লাইক করো, ঝটপট ঝটপট লাইক সাবস্ক্রাইব করো, করে ফেলো ঝটপট ঝটপট। কোথায় গেলে? কোথায় ছিলে দুষ্টু মেয়ে? Hello hello everyone everyone everyone, তোমরা একটু লাইভটা কেউ লাইক করছো না, কাউকে দেখতে পাচ্ছি না এখন আমি। হ্যালো। ঠিক সাউন্ড বন্ধ করে দেখছে, বুঝলা? মনে হয় কান গরম হয়ে গেছে। হ্যালো বন্ধু, তুমি কই কই, প্রাণ বুঝি। কোমরটা ব্যথা হয়ে গেছে। আহ। উফ। হ্যালো। হাই উঠছে। হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট লাইভটা একটু লাইক করো গো। কেউ লাইভটা লাইক করছো না তো।
হ্যালো এভরিওয়ান। বাবু, কেমন আছো? আছি মোটামুটি। আচ্ছা বাবু, লাইভটা একটু লাইক করে দেবে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দেবে। সন্দীপ, উলফাল কমেন্ট কেন করো এত? ওষুধ খেয়েছো?
না।
কেন?
খাই না সবাই।
মানুষ তো খেয়ে উঠেই খায় ওষুধটা।
খাই তো পরে খাই।
ডিনার হয়েছে? হ্যাঁ গো, ডিনার কমপ্লিট করে লাইভটা অন করলাম। বাবা। হ্যালো।
হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝলে? আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো তো দেখি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। ঘুম পেয়ে যাচ্ছে। ও একটু ঘুমাবো না? হ্যালো হ্যালো হ্যালো, তোমরা কিন্তু কেউ লাইক করছো না, বুঝলে? লাইভটা একটু লাইক করো। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটা দেখছো আমার একটু কমেন্ট করো। আর সবাই একটু লাইভটা একটু লাইক করে দাও, সবাই একটু লাইভটা একটু লাইক করো। আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও, ওকে? কেউ কিন্তু লাইক করছো না, 17 জন দেখছো, কেউই লাইক করছো না লাইভটা, কেন ভাই? সবাই একটু লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আচ্ছা, তোমরা কেমন আছো বলো, কেমন আছো? হ্যালো, বুঝছিস, তোকে রাজলে বলেছে এটা মাথা দিতে। হ্যালো হ্যালো, সবাই ঝটপট ঝটপট, কেউ লাইক করছো না কিন্তু, ঝটপট ঝটপট লাইক করো, লাইক করো, ঝটপট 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 লাইক করো। কাটে না সময় যখন আর কিছুতে, সময় কাটে না, না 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 না, ধোকাই মাথা, মনে হয় আমার মতন কেউ বাসে না। হুম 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 ও হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো ভাই, দেখি তো কে কে আমায় ভালোবাসো, লাইক করো। লাইক করলে বুঝতে পারবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো কেউ? করোনি তো, জানি তো। ট্যাটু দেখা, ট্যাটু ট্যাটু তো দেখালাম, এই যে ট্যাটু, ঠিক আছে, এই যে ট্যাটু, এই যে ট্যাটু। আচ্ছা, ট্যাটু তো দেখালাম, তোমরা কেউ লাইভটা লাইক করছো না কিন্তু, ঠিক আছে? লাইভটা দেখছো সবাই, আমার কথা শুনছো, কিন্তু লাইকগুলো কেউ লাইক করছো না। আর বেশিক্ষণ থাকবো না, আর 3-4 মিনিট থাকবো, ঘুম পেয়ে গেছে। ও কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমার লাগছে কিন্তু ছোট। হ্যালো, ভূত এসছে। আচ্ছা, ফোন দেখবি তুই আরো? অনেক রাত হয়েছে কিন্তু ছোট, এরপর ক্যারা চলে আসবে, ক্যারা চলে আসবে, তখন কান্না করতে পারবি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কিন্তু লাগছে। শোনো, তোমার পাটা তোমার জ্বর আছে? জ্বর আছে তো ওষুধ খাওয়া তো আগে উঠে। হ্যালো হ্যালো হ্যালো, ঘুম পেয়ে গেছে। হুম, আচ্ছা, যাই হোক, আজকে অনেক রাত্রেবেলা লাইভে এসেছি, আমার ঘুমও পেয়ে গেছে। ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। ঠিক আছে, আর যারা যারা লাইভটা দেখবে সবাই কিন্তু লাইভটা লাইক করে দেবে, ওকে? কি জয় ও দেখেন। আচ্ছা, tata, bye bye, good night.